My news থেকে আপনাকে স্বাগতম। দেখতে থাকুন সর্বশেষ আপডেট বাংলা নিউজ। সম্মানিত দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করেছে এবং তাকে দশ দিনের রিমান্ড দিয়েছে। আজকের এই ভিডিও থেকে দেখতে পারবেন, তাই দেরি না করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বিএনপি নেতার মারধর দুই মামলার পলকে সহ আসামি তিরাশি জন। নাটোরের সিংড়ায় নির্বাচনে ধানের শীষ প্রতীকের এজেন্ট ও দলীয় কর্মসূচির বিএনপি নেতার মারধরের অভিযোগে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ তেতাল্লিশ জনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করা হয়েছে। এ সময় আরও চল্লিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সময় দর্শক, সোমবার দুই সেপ্টেম্বর রাতে মামলাটি রেকর্ড হয়েছে বলে জানান সিংহা সিংড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবুল কালাম। সিংড়া উপজেলা ইউনিয়ন বিএনপির যুক্ত আক্তার আরিফুল ইসলাম বাদী হয়ে প্রথম মামলাটি দায়ের করেন। এই মামলার উল্লেখ করেন, দুই হাজার তেইশ সালের এগারোই ফেব্রুয়ারি ইউনিয়ন বিএনপির পর্যটক কর্মসূচির কৈগ্রাম এলাকার তিরিশ চল্লিশ জন দেশীয় ও আগ্নেয়াস্ত্র, মোটরসাইকেল এবং ভ্যানে এসে কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে। এ সময় জোহার রব। ওই মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। পলক ছাড়াও পনেরো জনের নাম উল্লেখ করে আরও তিরিশ চল্লিশ অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। উপর মামলাটির উপর মামলাটির করেন রামানন্দ খাজুরা ইউনিয়নের দুই নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক শিমুল হোসেন। সময় দর্শক, এবার বাঁচার কোনো উপায় নেই জুনায়েদ আহমেদের পলকের। মামলার বাদী উল্লেখ করেন, দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের এজেন্ট থাকার অবস্থায় বধুপাড়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে গিয়ে মারপিট, মোবাইল ফোন ও নগদ দশ হাজার টাকা ছিনতাই এর অভিযোগে করেন যুবদল নেতা শিমুল হোসেন। পরদিন উপজেলার হরিণী তিন মাথা মোড়ে এসে এই যুবদল নেতাকে রক্তাক্ত করেন আসামিরা। ওই মামলা ওই প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রতিমন্ত্রী পলককে। পলক ছাড়াও সাতাইশ জন আওয়ামী লীগ নেতাকর্মীদের আসামি করা হয়েছে। এবার বাঁচার কোনো উপায় নেই পলকের। সময় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। পলককে আবার রিমান্ডে নিয়ে যাবে। দুই হাজার আঠারো সালের মামলা সব কিছুই একসাথে হয়েছে। সময় দর্শক, এবার বাঁচার কোনো উপায় নেই পলককে দশ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। সময় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন।